আমার নাম থুইনুবাই মারমা, আমি তারাবুনিয়া থেকে আসছি। আমি রানীরহাট ICMT একাডেমি আজকের এই ICMT মানে পরীক্ষা দিয়ে আমার অনেক ভালো লাগছে।
2009 সালে প্রতিষ্ঠার পর দীর্ঘ 15 বছরে 5000-এরও বেশি শিক্ষার্থীকে কম্পিউটার ও IT প্রশিক্ষণ প্রদানকারী রাঙ্গুনিয়া রানীরহাট ICMT কম্পিউটার একাডেমির শর্ট কোর্স ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত ও ওয়ার্ল্ড IT foundation WIT কর্তৃক ICMT computer একাডেমির 3 মাস, 6 মাস ও 1 বছর মেয়াদী শর্ট কোর্সের এই ফাইনাল পরীক্ষা শুক্রবার 26শে ডিসেম্বর রানীরহাট ডিগ্রি কলেজের কলা ভবনে অনুষ্ঠিত হয়।
আমি ICMT academy থেকে প্রফেশনাল ম্যানেজমেন্টের কোর্স থেকে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছি। প্রশ্নটার ধারা খুবই ভালো ছিল এবং আমার সকল প্রশ্নই কমন এসেছে। ICMT academy থেকে আমি কম্পিউটারের কোর্সটা করে অনেক উপকৃত হয়েছি।
সকাল 10টায় পরীক্ষা শুরু হয়ে সাড়ে 11টায় শেষ হয়। এতে শতাধিক প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষার হল পরিদর্শন করেন ICMT computer একাডেমির পরিচালক ও রানীরহাট ফাজিল মাদ্রাসার ICT lecturer Shihabuddin Khaled, Betbunia উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক HM Shahidullah, Rajanagar Islampur সুন্নি ঐক্য পরিষদের সভাপতি ও সংগঠক মোহাম্মদ দিদারুল আলম, ICMT computer একাডেমির অফিস এক্সিকিউটিভ মোহাম্মদ মুমিন উদ্দিন রুবেল।
আমার দেখার মতে ICMT computer academy থেকে ছাত্রছাত্রীরা মেধা তালিকায় স্থান নিয়ে বের হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, কলেজ, মাদ্রাসা, প্রশাসন, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সুনাম অর্জন করে ওনারা কর্মরত আছে।
প্রতি বছর এখান থেকে অসংখ্য শিক্ষার্থী কম্পিউটার শিক্ষায় প্রশিক্ষিত হয়ে দক্ষতা অর্জন করে বাংলাদেশের বিভিন্ন সেক্টর আজকে অবদান রাখতে সক্ষম হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় সফলতার সাথে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমাদের যে একটা অভাব ছিল এই উত্তর চট্টলায়, বিশেষ করে রাঙ্গুনিয়ার মধ্যে ছেলে মেয়েদেরকে তথ্য প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করে দক্ষ মানব সম্পদ গড়ে তোলার যে একটা অভাব ছিল, আলহামদুলিল্লাহ সেটা আজকে অনেকটা পূরণ করা সক্ষম হচ্ছে।
এ সময় ICMT computer একাডেমির পরিচালক শিহাবুদ্দিন খালেদ বলেন, 2009 সালে প্রতিষ্ঠার পর আমাদের একাডেমি এ পর্যন্ত প্রায় 4000-এরও বেশি প্রশিক্ষণার্থীকে কম্পিউটার ও IT শিক্ষায় দক্ষ করে তুলতে সক্ষম হয়েছে। বর্তমানে তাদের অনেকেই সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সফলভাবে কর্মরত আছেন।
আজকে হচ্ছে আমাদের ICMT একাডেমির মধ্যে হচ্ছে আজকে যারা 6 মাস এবং 3 মাসের কোর্স নিছে, তাদের আজকে হচ্ছে আমরা সবাই রানীহাট কলেজে এই অংশগ্রহণ করেছি, পরীক্ষাগুলো দিয়েছি এবং পরীক্ষাগুলো আমাদের অনেক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আসলে বলতে গেলে আমি আইসিএমটিতে দীর্ঘ 2-3 বছর ছিলাম। আমি আইসিএমটিতে এই 3 বছর থাকার পরে, ওখান থেকে শেখার পরে এখন বর্তমানে আমি একটা কোম্পানিতে আলমদিনা পোলট্রি ফিড অ্যান্ড সিড সেন্টারের এখন ম্যানেজার এবং কম্পিউটার অপারেটর হিসেবে দায়িত্বে আছি। এবং ওইখানে আলহামদুলিল্লাহ আমার এই জানুয়ারির 15 তারিখ আসলে 1 বছর সম্পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, আমি আইসিএমটিতে শিখে, মানে এটা গর্বের সহিত বলতে পারবো যে আমি আইসিএমটিতে শিখে উপকৃত হয়েছি এবং আমি নিজে এবং স্বাবলম্বী।
তিনি আরও বলেন, আমরা অনেক মেধাবী ও দরিদ্র প্রশিক্ষণার্থীকে বিনামূল্যে কম্পিউটার ও আইটি শিক্ষা দিয়ে আসছি। বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা প্রশিক্ষণ শেষে পরীক্ষার মাধ্যমে ওয়ার্ল্ড IT foundation কর্তৃক প্রদত্ত সনদ লাভ করে, যা তাদের ভবিষ্যৎ কর্মজীবনে গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করবে।
আমি 2018 থেকে 19 সালে ICMT কম্পিউটার একাডেমি থেকে শিক্ষা গ্রহণ করেছিলাম, সেখানে ভর্তি ছিলাম এবং পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছি। তো রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে রাজানগরের মধ্যে অবস্থিত ICMT শিক্ষা প্রতিষ্ঠান একটি বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠান আসলে বলা গেলেও এই প্রত্যন্ত অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রতি বছরের ন্যায় এবছরও এই পরীক্ষাটা ধারাবাহিকভাবে আমাদের নিতে হচ্ছে। আমরা বছরে আমাদের দুইটা পরীক্ষা হয় কম্পিউটার শর্ট কোর্সের। তো আজকের সেই নিয়ম অনুসারে আজকে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা হচ্ছে। এর ভিত্তিতে পরীক্ষা শেষে আমরা সরকারিভাবে WIT foundation কর্তৃক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের WIT foundation কর্তৃক আমরা সার্টিফিকেট প্রদান করব।
স্থানীয় শিক্ষাবিদ ও অতিথিরা ICMT কম্পিউটার একাডেমির এই উদ্যোগকে সময় উপযোগী ও প্রশংসনীয় বলে মন্তব্য করেন।